হ্যাঁ, আপনি এখন সুস্থ হয়েছেন?
হ্যাঁ রবি, সুস্থ হয়েছে। তুমি যে ওষুধটা দিয়ে গেলা তারপরে সুস্থ নাই কি আর পারি বলো?
আ- আয় আপনার কি ওষুধ দিয়েছে যে?
আল্লাহ, যে ওষুধে যে রোগের যে ওষুধ তুমি তো সেটাই আমাকে দিয়েছো। প্রথম ডোজেই আমি সুস্থ হয়ে গেছি।
তাই নাকি? আয় আপনার ড্রাইভার, আপনার গাড়ি চালাই, আর আপনি আমার সাথে এগুলো করলেন।
শুধু কি আমি করলাম, তুমি কিছু করো নাই?
আয় তো ক- আপনি তো প্রথম শুরু করেছেন যে।
কেন, তোমার ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগবে না কেন?
তাহলে যাই হোক, বাসায় কি ফ্রেশ হয়েছো?
হুম,
গোসল খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, আয় তো ফ্রেশ হয়েছি, গোসল খাওয়া দাওয়া করেছি। আপনি খাওয়া দাওয়া করেছেন?
আমি খাওয়া দাওয়া করি নাই। তুমি আমাকে যেভাবে রেখে গেছো বিছানায়, আমি ঠিক সেভাবে শুয়ে আছি, এখনো উঠি নাই।
ও, ওঠেন নাই?
না।
ও, তাহলে কি খাওয়া দাওয়া করবেন না? বাসায় খাবার আছে?
না, খাবার দাবার রেডি আছে, সময় করে গরম করে নিব।
হুম। আয় তো আয় আয় তো আপনার এখান থেকে এসে খাবার দাবার গোসল টোসল করে খাবার দাবার খাইলাম।
অনেক। হ্যাঁ বলো। তাই গোসল করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে বসে আছো?
হ্যাঁ, ফ্রেশ হয়ে বসে আছি। আপনি এখনো ফ্রেশ হননি?
না, একটু সময় লাগবো, ভাবছি কিসের থেকে কি হয়ে গেল।
আ- আপনি আসাতে এগুলো কেন করেছেন? আয় তো আপনার ড্রাইভার না?
তুমি জানো না, আমার হাজবেন্ড অনেকদিন আমার পাশে থাকে না, আমার কাছে নেই। কিন্তু অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল যে কি না কি করে ফেলি, কিন্তু সুযোগটা হয়ে গেল যেহেতু, আর তো ছেড়ে দেওয়া যায় না। সময়ের কাছে সময়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে একটা জিনিস বুঝতে পারবেন, ডক্টর সাবরিনা রোগীদের সঙ্গে এমন কাজগুলা কিভাবে করে। একটা রোগী তার সঙ্গে চিকিৎসা করাতে গেলে সেই রোগীর সঙ্গে তিনি এমন ব্যবহারটা কিভাবে করে। চলুন এই বিষয়টা নিয়ে আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
করতে হয়।
হ্যাঁ, আপনি হসপিটালের এত বড় একটা ডাক্তার হয়ে আসাতে এগুলো করেছেন, আপনার কেমন লাগেছে?
আমার তো অনেক ভালো লাগছে, কিন্তু তুমি কি আগে কখন
না, আ- আ- আগে কখনো কারোর সাথে কিছু না করি, আপনার সাথে।
তোমার গার্লফ্রেন্ড, তোমার কোনো বান্ধবী নেই?
উম কোনো বান্ধবী টান্ধবী নেই তো আর।
তার মানে ফার্স্ট আমার সাথে?
হ্যাঁ, আপনার সাথে প্রথম হলো।
আমি তো কল্পনাই করতে পারি নাই রবি।
হ্যাঁ, ফার্স্ট টাইমে আপনার কি ভালো লেগেছে এগুলো?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে, কিন্তু তোমার সার্ভিস দেখে তো আমি, হ্যাঁ
আ- আপনার যে ভালো লেগেছে হ্যাঁ মুই বুঝতে পারছি।
তাই।
হ্যাঁ।
ঠিক আছে, শুধু ড্রাইভার গাড়ি ঠিক রাখলে হবে?
হ্যাঁ, গাড়িও ঠিক রাখবো, গাড়ির মালিককেও ঠিক রাখবো, আনে সমস্যা নেই তো।
তাই নাকি? আচ্ছা যাই হোক রবি শোনো, তুমি তো আমার এখানে প্রায় ছয় মাস ড্রাইভিং করো তাই না?
হ্যাঁ কোন-
ড্রাইভার চাকরি করো।
হ্যাঁ, আপনার আপনার গাড়ি ড্রাইভার আমি ছয় মাস ধরে চাকরি করেছি।
আচ্ছা, তুমি লেখাপড়া কত দূর তোমার?
হ্যাঁ, লেখাপড়া করেছি তো, অনার্স শেষ করেছি স্যার।
তুমি বিয়ে করছো?
না, বিয়ে করিনি তো।
অনার্স শেষ করে তুমি ড্রাইভার চাকরি করছো, কোথাও আবেদন করছো চাকরির জন্য?
গরিব মানুষকে চাকরি কে দেবে না? অনার্স শেষ করে পড়ালেখা শেষ করে এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছি, চাকরি হচ্ছে না, তাই আর কি ড্রাইভিং এর পেশা বেছে নিলাম।
ও, তা আমার এখানে যে আমার গাড়ির ড্রাইভার, তোমার অনেক ভালো লাগে ড্রাইভিং করতে?
না।
হ্যাঁ, ভালো লাগে, কিন্তু আপনি তো ডাক্তারের কাজ করেন, সকালে একবার যান বিকালে একবার আসেন, তাছাড়া তো আর অন্য কোনো সমস্যা নেই। আর এই জন্যই ভালো লাগে, কিন্তু বেতনটা তো একটু কম।
সমস্যা নেই, তুমি গাড়ি এবং গাড়ির মালিককে খুশি রাখলে তোমার বেতন বাড়িয়ে দিব, তুমি সবকিছু পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। রবি, একটা কথা শোনো।
হ্যাঁ, এখন
কথাটা কি, তোমার সঙ্গে যে হসপিটালে সকালে বিকেলে যাওয়া আসা করি, এর মাঝে যতটুকু সময় তোমার সঙ্গে থাকি আমি, ওই সময়টা কিন্তু আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কেমন লাগে বলো?
আর তো ভালো লাগে, আপনি হচ্ছেন মালিক, আমি হচ্ছে আপনার ড্রাইভার।
শোনো, যখন গাড়িতে যাওয়া আসা করি না তখন অনেক কিছু মন চাই, তারপরে মনে হয় কি যে না থাক, তারপরে কিভাবে যে তোমাকে আজকে বাসায় পেয়েছি আমি ভাবতে পারছি না।
আমি তো আপনার বেডরুমে কখনো যাইনি, ঠিক আছে? কত আপনি অসুস্থ ছিলেন সেই কারণে না আপনাকে নিয়ে গেলাম যে বাসায় দিয়ে আসি, ম্যাডামকে রুমে দিয়ে আসি, সেই কারণে তো
যাই হোক রবি শোনো, তোমারও তো অনেক ফ্রেন্ড সার্কেল আছে না, কিন্তু তোমার এই ম্যাডামের বিষয়টা তুমি কি কাউকে বলে দিবা?
আছে যে। না না, আমি আপনার কথা আমি রাত বলে দেবো।
রবি, তুমি যদি আমাকে এভাবে খুশি রাখতে পারো, তোমার বেতন
হ্যাঁ ঠিক আছে, আপনাকে খুশি রাখতে হবে এভাবে, আজকে যা করেছি সব এ- এরকম কিছু করতে হবে না আপনার সাথে সবসময়।
সবসময় মানে উম, বলছি তো তুমি পারফরমেন্স এত ভালো দেখাইছো, আমি তো এগুলোই ভাবছি যে কি হয়ে গেল, ভাবতে পারছি না।
হুম।
পারফরমেন্স এত ভালো।
যাই হোক, এখন কি প্রত্যেকদিন এগুলো করতে হবে নাকি আপনার সাথে? না, আপনার যখন ইচ্ছা হবে তখন ডাক দিবেন।
হ্যাঁ, তুমি স্ত্রী যে এত সুন্দর কাজ করতে পারো, প্রতিদিন তুমি চলে আসবা, বা তুমি আমার সঙ্গে বিকালে নিয়ে আসবে হসপিটাল থেকে, ডাইরেক্ট তুমি আমার বাসায় চলে আসবা, তোমাকে আর কোথাও যেতে হবে না।
ও, হুম,
তারপরে তুমি আমি দুজন মিলে, তুমি মন চাইলে চলে যাবা, না চাইলে থাকবা আমার বাসায়, কোনো সমস্যা হবে না।
হুম। আমি তো অন্য জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকি, আর আপনি তো এটা নিজস্ব বাসা, তাই না?
হ্যাঁ, এটা আমার নিজের বাসা, আমার নিজের গাড়ি, তুমিও তো আমার, সবই আমার।
হ্যাঁ, তাহলে আপনার বাসায় আমাকে একটা ফ্ল্যাট রুম দেন, আমি এখানে থাকি। আমি যেহেতু অন্য জায়গায় বাসা ভাড়া করে থাকি।
তাই তুমি বাসা ভাড়া করে থাকো?
হ্যাঁ। হ্যাঁ, আপনি তো আপনাকে বলা হয়নি বাসা ভাড়া করে থাকি যে।
ওহো, তোমাকে আগে কখনো বলো নাই।
হুম, এখানে ব্যাচেলার বাসায় থাকি আর কি, বুঝেছেন ম্যাডাম?
ও, ব্যাচেলার বাসা তো অনেক কষ্ট হয় তোমার না?
হ্যাঁ, কষ্ট তো হয়, কি আর করবো, গরিব মানুষ আমরা তো।
দেখো আমার এই ফ্ল্যাটে কতগুলো লোক, দেখছো? কোনো লোক নেই, আমি কাউকে ভাড়া দিই না।
আপনার ফ্ল্যাটে চাচ্ছি না, যে অন্য কোনো ফ্ল্যাটে, যেহেতু বাসা আপনার নিজেরই। হ্যাঁ, আপনি আমাকে অন্য জায়গায় একটা রুম দিলেন,
ওকে, তুমি আসো, তুমি কালকে আসো, আহ, কাল সকালে চলে আসবা।
বুঝেছেন? ও, কালকে হসপিটালে যাবেন আপনি?
অবশ্যই যেতে হবে
আপনি না অসুস্থ, হসপিটালে কিভাবে যাবেন যে?
তো, কিন্তু তুমি কালকে একটু আগে আসো, হ্যাঁ? তাড়াতাড়ি চলে আসো।
হুম, হ্যাঁ, আপনার আপনি তো নয়টার সময় হসপিটালে যান, কখন আপনার বাসায় যেতে হবে তাহলে? আটটায় আসবো নাকি?
আটটা আটটা থেকে চলে আসবা, আসে তোমার যে রুমটা পছন্দ হয় তুমি সেই রুমটা চয়েস করবা, চয়েস করে তুমি কালকে থেকে এখানে থাকবা, তোমার সবকিছু নিয়ে আসবা।
কালকে থেকে থাকতে পারবো না তো, আজকে তো মাসের পঁচিশ তারিখ, এক তারিখ থেকে আর কি আসবো যে। এখানে তো যে।
সমস্যা নেই, আমি তোমার আগামী মাসের অ্যাডভান্স টাকা দিয়ে দিব, তুমি দিয়ে চলে আসবা, রুম ছেড়ে দিয়ে চলে আসবা।
হুম, না, ঠিক আছে। এখন আপনি তো খাওয়া দাওয়া করেননি, আপনার জন্য কি নাস্তা নিয়ে আসবেন নাকি?
না রবি, আমার রুমে অনেক খাবার আছে, খাবার রেডি আছে, শুধু গরম করতে হবে, গরম করে খেয়ে নে।
হ্যালো।
যাই হোক রবি শোনো, হ্যাঁ
হ্যাঁ, এখন
তোমার কেমন লাগছে? তুমি তো আমাকে বলছো না।
বলছি তো যে আপনার সাথে যা করেছি এগুলো তো মোর অনেক ভালো লাগেছে, বুঝেছেন? এখন আপনি আমার ম্যাডাম, আপনার ড্রাইভার, আমি আপনাকে আমি কিভাবে কব, বুঝেছেন?
আরে যা যে তোমার আমার মাঝে যা কিছু হয়েছে, এখন কি আর ম্যাডাম আর ড্রাইভারের কোনো পার্থক্য আছে বলো?
তারপরেও তো আপনারা হচ্ছেন মালিক আর আমরা হচ্ছি কর্মচারী, এটা তো বুঝতে হবে।
আমি আমি তোমাকে কর্মচারী চোখে কখনো দেখছি? কখনো দেখি নাই, বলতে পারবা?
না, করতে পারবো না, না আপনি অনেক ভালো ম্যাডাম, ঠিক আছে? আপনার এখানে কাজ করে আমি অনেক খুশি।
তারপরে তুমি যে এত হ্যান্ডসাম, তুমি দেখতে এত সুন্দর, তোমার শুরু থেকেই আমাকে অনেক ভালো লাগছিল যে আমি ড্রাইভারটা পাইছি, মনে হয় অনেক সুন্দর।
হুম, আপনাকে এখানে তো ছয় মাস ধরে আপনার গাড়ি চালাচ্ছি, আপনার হাজবেন্ডকে তো কখনো দেখিনি, উনি কোথায় থাকে যায়?
হ্যাঁ তখন থেকে। হুম। আমার হাজবেন্ড নেই রবি, আমি একা থাকি এখানে।
তা আপনি কি বিয়ে করেননি?
উম, বিয়ে হয়েছিল কিন্তু হাজবেন্ড নেই এখন, তারপর থেকে আমি একাই এখানে থাকি।
হুম, ও, বিয়ে হয়েছিল, হাজবেন্ড নেই। আপনি এত বড় একটা ডাক্তার, হসপিটালের ডাক্তার, তাহলে আপনি আপনার হাজবেন্ড কি আপনি ছেড়ে দিয়েছেন নাকি উনি ছেড়ে চলে গিয়েছে যে?
আসলে কি, সারাদিন হসপিটালে থাকি, বাসায় এসে আসে একটু রিল্যাক্স করে, হাজবেন্ডের কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে? আমার অন্য একটা সমস্যা ছিল, সেখানে আমি তাকে ছেড়ে দিয়েছি। থাক, তুমি ওই কথা বলে আর আমাকে কষ্ট দিও না। তোমার আমার সম্পর্কটা যা কিছু হয়েছে, যা কিছু হচ্ছে শুরু হলো, তুমি এগুলো কাউকে বলো না।
আহ, ও, আপনার হাজবেন্ডের কথা জিজ্ঞেস করছি বিধায় আপনি কষ্ট পেয়েছেন?
তোমার
যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ম্যাডাম সরি, বুঝেছেন?
হ্যাঁ, আমি
আমাকে ক্ষমা করে দিবেন না।
না সরি বল সরি বলতে হবে না। তুমি নেক্সট টাইম আমার হাজবেন্ডের কথা জানতে জানতে চাও না, বুঝতে পারছো? কখনো জানার চেষ্টা করবে না।
হুম, ঠিক আছে, আপনার হাজবেন্ডের কথা আমি কখনো জানতে চাবো না নে। আহ, এখন আপনি যে আশাতে এগুলো করেছেন, আপনার কি ভালো লেগেছে, শান্তি লেগেছে যে?
আমি অনেক শান্তি পেয়েছি। তুমি আমাকে সম্পূর্ণভাবে দিতে পারবা, আমাকে খুশি রাখতে পারবা না বলো?
হ্যাঁ পারবো যে, আর বেতনটা একটু বাড়ায় দিবেন আপনি।
তোমার কি এটা বলতে হবে? তুমি আমাকে যেভাবে খুশি করছো, তোমার বেতন আমি দ্বিগুণ করে দেবো, তোমার চাইতে হবে না, বুঝতে পেরেছো?
ঠিক আছে ম্যাডাম, বুঝতে পেরেছি।
ওকে রবি।
প্রিয় দর্শক, ডক্টর সাবরিনাকে নিয়ে যে আজকে চাঞ্চল্যকর তথ্যগুলো পেলেন, একজন রোগীর সঙ্গে তিনি কিভাবে ব্যবহার করেন, একজন রোগী চিকিৎসা করতে গেলে তার সঙ্গে কেমন আচরণ করেন, এই বিষয়টা সম্পূর্ণ শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব আপনাদের কাছে মনে হলো এই বিষয়টা জানাবেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।